Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে একটা নতুন ধরনের ভেটকির ভাপা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সরষে পোস্ত দিয়ে তো ভাপা তোমরা খেয়েছো, তবে এভাবে একবার সরষে পোস্ত ছাড়া ভাপাটা বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। আজকে আমার ছেলের পছন্দের এই ভাপা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আমি তো ভেটকি মাছ নিয়েছি, তোমরা চাইলে রুই কাতলা দিয়েও কিন্তু রেসিপিটা করে নিতে পারো, সেটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। মাছটাকে ম্যাগনেট করে নেব, তাই খুব ভালো করে দেখো ধুয়ে নিয়েছি। তারপর লবণ আর অল্প একটু হলুদ দিয়েছি। এখানে রান্নাটাতে অল্পই হলুদ গুঁড়ো লাগবে, বেশি লাগবে না। আর একটু পাতিলেবুর রস আমি চিপে দিলাম। পাতিলেবুটা দিলে মাছের যে আঁশটা একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর ছাড়বে না, আর মাছটা খুব ভালো করে ম্যাগনেট হবে। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য কড়াইটা গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 100 গ্রামের মতো সর্ষের তেল। এই রান্নাটাতে কিন্তু কাঁচা সর্ষের তেল ব্যবহার হবে না, তাই প্রথমেই আমি একটু বেশি করে সর্ষের তেলটা দিয়ে দিলাম। তেল গরম হলে এখানে ফোড়নে দিয়ে দেব গোটা মৌরি। এখানে আমি হাফ চামচের মতো গোটা মৌরি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে দারচিনি আছে, দুটো এলাচ আছে, লবঙ্গ আছে, আর কয়েকটা গোটা গোলমরিচ আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। পেঁয়াজটা যখন একটু বেরেস্তা বেরেস্তা হয়ে আসবে, একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে, তখন 4টা কাজু বাদাম অ্যাড করে দিলাম। তবে মশলাটা কিন্তু তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে। কাজুগুলো একটু হালকা করে ভেজে নিলাম। তবে এই রান্নাটাতে কিন্তু আমি আদা আর রসুন বাটা দিলাম না। তোমরা যদি আদা রসুন বাটা দিয়ে করতে চাও সেক্ষেত্রে সেই মশলাগুলো কিন্তু অবশ্যই ভেজে দিতে হবে। কোনো রকমের কাঁচা মশলা কিন্তু এখানে অ্যাড করা যাবে না। তেল থেকে মশলাগুলো কিন্তু পুরোটাই ছেঁকে নিয়েছি। তারপর একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি। এবার এখানে আরও কিছু জিনিস অ্যাড করব, যেমন টক দই। এখানে 3 চামচের মতো টক দই দিলাম। তোমাদের কাছে যদি টক দই না থাকে সেক্ষেত্রে টমেটো দিতে পারো, তবে টমেটোটা অবশ্যই পেঁয়াজের সাথে ভেজে নিয়ে তারপর অ্যাড করবে। 3 চামচ টক দই দিলাম। আর দেবো একদম ফ্রেশ নারকেল কোরানো 2 চামচের মতো। হাফ চামচের একটু বেশি দিয়ে দেব পোস্ত।
মশলাটা একবারে রেডি করে নিয়ে তারপর রান্নাতে চলে যাব। আর অবশ্যই এখানে টেস্ট অনুসারে লবণটা দিয়ে দিতে হবে। তো লবণটা কিন্তু আমি একবারে অ্যাড করে দিলাম, যতটা ঠিক লাগবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচের মতো, হলুদের গুঁড়ো কিন্তু ওখানে অ্যাড করলাম না। এরপর 3 চামচের মতো জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। যেই বাটিতে ভাপাটা বানাবো সেই বাটিটা নিয়ে বাটিটার মধ্যে অর্ধেকটা মশলা আমি নিয়ে নিচ্ছি। মিক্সার জারে কিন্তু আরও কিছুটা মশলা রয়েছে, ওটা আমি শেষে অ্যাড করব। এবার মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দেওয়ার পর এপিট ওপিট করে মশলাগুলো একটু লাগিয়ে নিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। বাকি যে মশলাটা ছিল সেখানে আমি 3 চামচের মতো জল দিয়ে এখানে দিয়ে দিলাম। মোট আমার 6 চামচের মতো জল এখানে লেগেছে। আর কিন্তু বেশি ঝোল করার দরকার নেই, তাহলে বেশি জল থেকে গেলে আবার এটা ভালো লাগবে না খেতে। এবার দেখো যে তেলটা কড়াইতে ছিল সে তেলটা কিন্তু এখানে দিয়ে দিলাম। কাঁচা তেল একদমই কিন্তু ব্যবহার করবে না, তাহলে রান্নার টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। সরষে পোস্ত দিয়ে করলে তখন কাঁচা তেল দিলে কিন্তু ভালো লাগে খেতে, তবে এটা যেহেতু আমি একদম বেরেস্তা বানিয়ে মশলা অন্যরকমভাবে তৈরি করেছি, তাই কাঁচা তেল একদমই ব্যবহার করা চলবে না। অল্প একটু নারকেলের কোড়া ছড়িয়ে দিলাম উপর থেকে। খাবার সময় নারকেলটা মুখে লাগলে বেশ ভালোই লাগে। এরপর দিয়ে দেবো অল্প একটু চিনি, একদমই নামমাত্র চিনি দিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা আমি তো মশলার সাথে পেস্ট করে দিয়েছি, তাই কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিলাম না, গোটা কাঁচা লঙ্কায় দিয়ে দিলাম। অল্প একটু গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেব। ভাপা বানানোর জন্য মাছটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর একটু ঝাঁকিয়ে নিলাম চারিপাশ থেকে, যাতে তেলটা খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে যায়। তারপর টিফিন কৌটোর মুখটা ঢাকা দিয়ে দেব। খুব ভালোভাবে ঢাকা দিতে হবে যেন এর ভেতরে কোনো রকমভাবে জল না ঢুকতে পারে। এদিকে একটা কড়াই আমি আগে থেকে জল বসিয়ে দিয়েছিলাম, হালকা একটু গরম হয়ে গেছে। ওর উপর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ড দেওয়ার পর সেই স্ট্যান্ডের ওপর টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। তারপর আঁচটাকে কমিয়ে রেখে আরও 20 মিনিটের মতো রান্না করে নেব। তো দেখো ঢাকা খুলে দেখাচ্ছি, জলটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। আর এটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর নামিয়ে নেব।
তো এটা ঠান্ডা করে নিয়েছি 10 মিনিটের মতো। এরপর দেখো নামিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। চারিপাশ থেকে কিন্তু তেল ভেসে উঠেছে আর এর মধ্যে থেকে কিন্তু একটু জল বেরোয়নি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। একটা আমি তুলে তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে আর ভেতরটা কতটা সফট হয়েছে। তোমরা চাইলে কিন্তু মাছটাকে ভেজেও রান্না করতে পারো, তবে আমি এখানে কাঁচা মাছই রান্না করেছি, কারণ কাঁচা মাছটা করলে মাছটা একদম নরম তুলতুলে থাকে, যার ফলে বাচ্চারাও কিন্তু খুব সহজেই খেয়ে নিতে পারে। আর এই মাছের তো কাঁটা একদমই নেই বললেই চলে। তো একটু তোমাদেরকে ভেঙে দেখাই যে এটা কতটা সুন্দর হয়েছে। দেখো, দেখেই বুঝতে পারছো যে ভেতরটা কতটা নরম হয়েছে, একদম ইলিশ মাছের মতো দেখতে লাগছে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।